মাত্র ৫ ডলারে পুরনো টাইপরাইটার কিনেছিল এক মেয়ে, আর এরপর যা ঘটল তা পুরো পরিবারকে কাঁপিয়ে দেয়। লিলা, ১৭ বছর বয়সী এক মেয়ে, পুরনো জিনিস সংগ্রহ করতে ভালোবাসত। গ্রীষ্মের এক সকালে অরেগনের এক ছোট শহরে গ্যারেজ সেলে সে খুঁজে পেল ১৯৩০-এর দশকের একটি ধুলোমাখা টাইপরাইটার। বিক্রেতা মজা করে বলল, "এটা ভূতুরে!" লিলা হাসল, কিনে নিল আর বাড়ি নিয়ে এলো। সেই রাতেই সে মজা করে একটা গল্প টাইপ করল। পরদিন সকালে ঘুম থেকে উঠে সে দেখল টাইপরাইটারে নতুন পৃষ্ঠা টাইপ করা, যা সে লেখেনি, আর তাতে লেখা ছিল তার নিজের মৃত্যু। প্রথমে ভাবল কেউ মজা করছে, কিন্তু এরপর থেকে সেই গল্পের ঘটনাগুলো একের পর এক বাস্তবে ঘটতে লাগল। একই লোকজন, একই জায়গা, একই সময়। এটা কি সত্যিই তার মৃত্যু ভবিষ্যদ্বাণী করছিল, নাকি এই টাইপরাইটারই তার পরিণতি লিখে দিচ্ছিল?
আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের হাজারো গল্প বলার সাহস যোগায়। আমাদের সাথেই থাকুন, এখনই সাবস্ক্রাইব করুন।